আদি পুলক ও সেবন্তীর সন্তান নয়, এটা আদিকে জানিয়ে দিল মোহনা। শুনে ভেঙে পড়ল আদি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে শুভ আদি হসপিটালে আসে। ঠিক তখনই সেখানে আসে অয়নিকা। অয়নিকাকে দেখে চমকে যায় শুভ। এরপরে বলতে থাকে, অয়নিকা তুই এখানে কেন, এখানে কেন এসেছিস? তখন দেখা যায় অয়নিকা উল্টো শুভকে প্রশ্ন করতে থাকে, বৌদি ভাই আমি তো এখানে এই যে তোমাকে যে বললাম আমার শরীরটা একটু অসুস্থ, এজন্য এসেছি, কিন্তু তোমরা কেন এসেছো? তখন শুভ বলতে থাকে, আমি চেক আপ করানোর জন্য এসেছিলাম, কিন্তু তুই যখন হসপিটালে আসবি তখন আমাকে বললি না কেন? আমি তো তোকে জিজ্ঞেস করেছিলাম। তাই অয়নিকা কথা এড়িয়ে বেরিয়ে যায়। এরপরে শুভ রিসেপশনে জানার চেষ্টা করে। তখন দেখা যায় রিসেপশন থেকে শুধু শুভকে বলা হয় ওই অয়নিকা ডাইনোলজিস্টের সঙ্গে দেখা করতে এসেছে, আর কোনো ইনফরমেশন দেওয়া হয় না। এরপরে শুভ বলতে থাকে আদিকে, হ্যাঁ আদি, এখন আমাদের এই রিপোর্টটা নিয়ে বাড়িতে ফিরতে হবে, বাড়িতে তো অনেক কাজ। তখন দেখা যায় আদিকে রিসেপশনে যখনই জিজ্ঞেস করবে তখন রিসেপশন থেকে বলে দেয় একটু সময় লাগবে। এদিকে দেখা যায় তুফানের মা ঘরে এলে বিছানার উপরে একটা খাম দেখতে পায়। এরপরে খামটা হাতে নিয়ে দেখতে পায় সেখানে লেখা, আমি তোমাদের মধ্যে রহস্যটা সবটাই জেনে গেছি, এবার আদিকেও জানিয়ে দিব, সাবধানে থেকো। এটা দেখে ভয় পেয়ে যায় তুফানের মা। এরপরে দেখা যায় পুলককে ফোন করে আর বলতে থাকে, তুমি কি আমার সঙ্গে একটু দেখা করতে পারবে? আমার সঙ্গে যদি দেখা করো ভালো হয়। এদিকে দেখা যায় আদি রিসেপশনে কথা বলতে থাকে যাতে রিপোর্টটা একটু তাড়াতাড়ি দেওয়া হয়। এরপরে শুভর কাছে আসে আর মোহনা ও সমিতের ব্যাপারে কথা বলতে থাকে। তখন দেখা যায় এদিকে শুভ অয়নিকার কথা বসে বসে ভাবছে। এরপরে আদি বলতে থাকে, কি হয়েছে, তুমি কি ভাবছো? তোমাকে যে আমি এত করে কথা বলছি তুমি তো দেখছি কিচ্ছুরই গুরুত্ব দিচ্ছ না। তখন দেখা যায় শুভ বলতে থাকে, তুমি যে বলছো আমি সেগুলোই ভাবছি, ভাবছি কিভাবে কিভাবে মোহনার চালটা আমাদের ধরতে পারি। যদি মোহনার চালটা আমরা না ধরতে পারি তবে তো আর আমরা ওকে বাড়ি থেকে বের করতে পারবো না। তাই ও কি উদ্দেশ্যে বাড়িতে ঢুকেছে সেটা আমাদেরকে জানতেই হবে। তখন দেখা যায় আদি বলতে থাকে, এই উদ্দেশ্যটা তো আমাদের জানতেই হবে। আমি সমিতের থেকে কথা বের করব, আর তুমি মোহনাকে চোখে চোখে রাখবে। এদিকে দেখা যায় পুলক আসে তুফানের মায়ের কাছে আর বলতে থাকে, কি হয়েছে, তুমি বারবার এভাবে আমাদের ডিস্টার্ব করছো কেন? তুমি তো দেখছো আমাদের বাড়িতে ঝামেলা চলছে, তবে তুমি আবার নতুন করে কি ঝামেলা শুরু করতে চাইছো বলো তো? তখন দেখা যায় তুফানের মা বলতে থাকে, তুমি তো আমাদের এই সম্পর্কটাকে মুছে ফেলেছো, আমাদের এই কলঙ্ক, আমাকে তো কলঙ্ক বানিয়ে দিয়েছো। তখন দেখা যায় পুলক বলতে থাকে, কি বলছো এসব তুমি? তা কলঙ্ক মানে আমি কি অপরাধ করেছি? তখন দেখা যায় তুফানের মা বলতে থাকে, অপরাধ করনি তুমি, এই যে তোমার আর আমার সম্পর্কের ব্যাপার, এটার জন্যই তো তুফান আর আদি আমাদের ভালোবাসার ফসল। তবে তুমি দুই সন্তানকেও মুছে দিতে চাইছো আর আমাকেও মুছে দিতে চাইছো। আড়াল থেকে সবটা রেকর্ড করে নেয় মোহনা। এরপরে দেখা যায় শুভ বাড়িতে এসে অয়নিকাকে ঘরের মধ্যে নিয়ে যায় আর বলতে থাকে, আমাকে এবার তুই সত্যটা বলবি। তখন অয়নিকা চিৎকার করে বলতে থাকে, তুমি কেন বারবার আমাকে ডিস্টার্ব করছো? আমি তো তোমাকে বলেছি যে আমার কোনো পার্সোনাল পার্সোনাল ব্যাপার কি থাকতে পারে না? তুমি কেন আমাকে এভাবে এভাবে জেরা করছো বলো তো? তখন দেখা যায় শুভ বলতে থাকে, তুই কেন গিয়েছিলিস ডাইনোলজিস্টের কাছে, এটা আমাকে বলবি, তা না হলে কিন্তু আমি তোকে নিয়ে হসপিটালে গিয়ে সবটা চেক আপ করে সব সত্য জেনে যাব, তোর আসলে কি হয়েছে। তখন দেখা যায় অয়নিকা শুভকে বলতে থাকে, আমাকে কালকের দিনটা সময় দাও, আমি তোমার কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি বৌদি ভাই, আমি তোমাকে নিজেই সবটা বলে দিব, শুধু তুমি আমাকে কালকের দিনটা একটু সময় দাও। এদিকে দেখা যায় সমিত একা একা ঘরে বসে আছে। ঠিক তখনই সেখানে আসে মোহনা। মোহনাকে দেখে চমকে যায় সমিত। এরপরে মোহনা সমিতের কাছে এলে তখন সমিত সরে গেলে তখন মোহনা সমিতকে বলতে থাকে, তুমি দেখছি আমাকে দেখে খুব ভয় পাচ্ছ, আমাকে দেখে ভয় পাওয়ার কি আছে বলো তো? আমি তো তোমার বিয়ে করা বউ, কালকে আমাদের রিসেপশন, তারপরেই তো আমাদের ফুলশয্যা, এভাবে ভয় পেলে কি হবে বলো? তখন দেখা যায় সমিত বলতে থাকে, তুমি ভুলে যেও না যে তুমি আমাকে জোরপূর্বক বিয়ে করেছো, আমাদের মধ্যে কোনো রকম কোনো ফুলশয্যা হবে না, বুঝতে পেরেছো? তখন মোহনা বলতে থাকে, এ মা, এ কি করে হয়? তো আমি তো তোমার বিয়ে করাবো, আমার প্রতি তো তোমার অধিকার আছে, তাই না? এই বলে সমিতকে জড়িয়ে ধরে। তখন দেখা সমিত মোহনাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। তখন দেখা যায় মোহনা হাসতে থাকে আর বলতে থাকে, এ মা, তুমি তো দেখছি খুব ভয় পাচ্ছ, এভাবে ভয় পেলে কি হবে বলো? আমাদের তো অনেক অনেক সময় কাটানো বাকি আছে। তখন দেখা যায় সমিত মোহনার গলায় চিপে ধরে বলতে থাকে, আমার ইচ্ছে করছে তোমাকে আমি এখানেই শেষ করে ফেলি, কিন্তু পারছি না। তখন দেখা যায় মোহনা হাসতে থাকে আর বলতে থাকে, তোমরা দু ভাই এক, জানো কি? তোমার দাদাও অনেকবার চেষ্টা করেছে, অনেকবার মনে মনে ভেবেছে আমাকে মারার, কিন্তু পারেনি। এই মোহনাকে মারা এতটাও সোজা নয়। ঠিক তখনই সেখানে আসে শুভলক্ষ্মী ও আদি। এরপরে সমিত মোহনার কাছ থেকে সরে দাঁড়ালে তখন সন্দেহ করে শুভলক্ষ্মী। শুভলক্ষ্মী মনে মনে ভাবতে থাকে, আসলে কি হয়েছে, ওদের মধ্যে কি কোনো ঝামেলা চলছিল যে কারণে আমাদেরকে দেখে সমিত এভাবে চলে গেল? এরপরে মোহনা চলে গেলে আদি সমিতকে বারবার বলতে থাকে, তুই আমাকে সবটা বল। তখন দেখা যায় সমিত সবটা বলে দেয় যে মোহনা তাকে ভয় দেখিয়ে এমনটা করেছে।